দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় সারা দেশে প্রথম হয়েছেন সুমাইয়া মোসলেম মীম। সুমাইয়া মোসলেম মীম তিনি খুলনা মেডিকেল কলেজে পরীক্ষা দিয়েছিলেন। তার প্রাপ্ত নম্বর বিরানব্বই দশমিক পাঁচ। এদিকে ফলাফল প্রকাশের পরেই মিমকে নিয়ে টানাটানি শুরু করেছে একাধিক কোচিং সেন্টার। সেসব কোচিং সেন্টারের দাবি, মিম তাদের শাখায় কোচিং করেছেন। মিমের ছবিযুক্ত রেটিনা কোচিং সেন্টারের ভর্তি ফর্মের ছবি দিয়ে প্রতিষ্ঠানটি এক ফেসবুক পোস্টে বলেন, আলহামদুলিল্লাহ, সুমাইয়া মোসলেম মীম মেডিকেল মেধাস্থান প্রথম। মেডিকোর ফেসবুক পোস্টে বলা হয়, অভিনন্দন, মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার একুশ বাইশ সুমাইয়া মোসলেম মীম জাতীয় মেধায় প্রথম স্থান, মেডিকোরল একুশ শূন্য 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 নয় শূন্য ছয়। এছাড়াও চান্সপ্রাপ্ত সকলকে শুভকামনা। অন্যদিকে উন্মেষের ফেসবুক পেজের পোস্টেও সুমাইয়াকে নিজেদের শিক্ষার্থী বলে দাবি করেছে। এই পোস্টে বলা হয়, আলহামদুলিল্লাহ, এবছর দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষ মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে উন্মেষের কৃতি শিক্ষার্থী government M M city college Khulna এর সুমাইয়া মোসলেম মীম। চান্সপ্রাপ্ত সকল শিক্ষার্থীকে উন্মেষ পরিবারের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। তবে মিম জানালেন, তিনি ডিএমসি স্কলার কোচিংয়ের শিক্ষার্থী। এখানে ছাড়া আরও কোথাও আর অন্য কোনো কোচিংয়ে ক্লাস করেননি। উন্মেষ এবং রেটিনা কোচিংয়ের মডেল টেস্ট পরীক্ষা দিয়েছেন। ডিএমসি স্কলারের ডাক্তার সিয়াম ভাইয়া তাকে লেখাপড়ার বিষয়ে সার্বিক সহযোগিতা করেছেন। মিমের বাবা মোসলেম উদ্দিন সর্দার বলেন, আল্লাহর অশেষ রহমতে গ্রাম থেকে উঠে আসা আমার মেয়ে আজ দেশ সেরা হয়েছে। ডুমুরিয়ায় আমার গ্রাম, সেখান থেকে নগরীতে এসে কোচিং করিয়েছি। ডিএমসি স্কলার কোচিংয়ে ডাক্তার সিয়ামের তত্ত্বাবধানে সে লেখাপড়া করে। এছাড়া দু একটি কোচিংয়ে সে পরীক্ষা দিয়েছে। একমাত্র ডিএমসি স্কলার কোচিংয়ের শিক্ষকের প্রচেষ্টাতেই ভালো ফল করেছে সে। ডিএমসি স্কলার কোচিংয়ের পরিচালক ডক্টর সিয়াম বলেন, একজন শিক্ষার্থী যদি ভালো ফলাফল করে সেটি আমাদের গর্বের বিষয়, আর যদি সেটা দেশে প্রথম হয় তাহলে তো আরও গর্বের। এর আগেও দুই হাজার আঠারো সালে আমাদের এক শিক্ষার্থী প্রথম হয়েছিল। দুই হাজার সতেরো সালে লিখিত পরীক্ষায় আমাদের প্রথম হয়েছিল। গত সাত বছরে আমাদের তিন শিক্ষার্থী প্রথম হয়েছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়।